একটি ট্রেনের দৈর্ঘ্য ৬৫০ মিটার, একটি সেতুর দৈর্ঘ্য ট্রেনটির দৈর্ঘ্যের দুই গুণ। ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে ট্রেনটি কত সময়ে সেতুটি পার হতে পারবে? তো এই টাইপের অঙ্ক পরীক্ষায় প্রচুর এসে থাকে। তাই এই টাইপের অঙ্কগুলো করার জন্য আপনাদের খুব বেশি মাথা ঘামানোর দরকার নাই। আমি শর্টকাট নিয়ম দেখাবো। শর্টকাট বলতে আপনারা লিখিতের জন্য খুব ভালো একটা নিয়ম। এই নিয়মে করলে আপনারা এইসব অঙ্ক, যত অঙ্ক আছে সব অঙ্ক আপনারা খুব সহজে করতে পারবেন। কিন্তু আপনাদের অঙ্ক বুঝতে হবে, অঙ্ক বুঝতে পারলে আপনারা অঙ্ক করতে পারবেন। চলুন তাহলে কথা না বলে আমরা সরাসরি অঙ্কে চলে যাই। এখানে দেওয়া আছে কি, ট্রেনের দৈর্ঘ্য বা সেতুর দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্যের দ্বিগুণ। তাহলে প্রথমে লিখে নেব আমরা দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্য কত আছে? ৬৫০ মিটার। এটা কিন্তু দেওয়াই আছে, এটা নিয়ে কোনো টেনশনের দরকার নাই। অতএব সেতুর দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্যের দ্বিগুণ, তাহলে ৬৫০ গুণ ২ সমান ৬ দুগুণ ১২, ১৩০০ মিটার। ঠিক আছে, সেতুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এখন বলছে সেতু পার হতে কতটুকু দৈর্ঘ্য অতিক্রম করতে, ঘন্টায় সেতু পার হতে কত সময় লাগবে। তাহলে সেতু যদি অতিক্রম করতে হয় তাহলে ট্রেনটিকে কত সময়, মানে কতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে, এটা আমরা কিভাবে বুঝবো? আপনাদের একটা সহজ শর্টকাট আপনাদেরকে দেখাই। দেখুন, ধরে নেন আপনারা এটা হচ্ছে সেতু, ঠিক আছে, আর এটা হচ্ছে ট্রেন। এই ট্রেনটা যদি মনে করেন সেতুর উপরে যাচ্ছে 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 যাচ্ছে, এখন এখানে ট্রেনটি যতক্ষণ পার না হবে ততক্ষণ সেতু পার হতে পারবে। অর্থাৎ যখন আপনাদেরকে ট্রেনটিকে সেতু পার হতে হবে তখন ট্রেনের সম্পূর্ণ দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য পার হতে হবে, তাহলেই কেবলমাত্র ট্রেনটি সেতু পার হতে পারবে। ঠিক এই কথাটাই এখানে বলছে যে কতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে, তাহলে ট্রেনটিকে অতিক্রম করতে হবে। অতএব সেতু পার হতে ট্রেনটিকে অতিক্রম করতে হবে। ট্রেনটিকে অতিক্রম করতে হবে। কতটুকু অতিক্রম করতে হবে? এখানে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে ৬৫০ যোগ সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য কত? ১৩০০।
1300 মিটার। এটুকু দৈর্ঘ্য তাকে অতিক্রম করলেই সে পার হতে পারবে কেবলমাত্র। তো 1300 1950, 1950 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে ট্রেনটিকে, তাহলে সে সেতু পার হতে পারবে। এখন কি বলছে দেখুন, ঘন্টায় 60 কিলোমিটার, অর্থাৎ এক ঘন্টায় 60 কিলোমিটার। এই অঙ্কগুলো সবসময় মিটারে নিয়ে আসতে হবে, যেহেতু অঙ্ক আছে মিটারে। এখন আমরা জানি অঙ্ক করতে হবে মিটার এবং সেকেন্ডে, সবসময় মনে রাখবেন। আমরা জানি এক ঘন্টা, এক ঘন্টা সমান কি 3600 সেকেন্ড। এটা আপনারা গুণ করে দেখতে পারবেন, মুখস্থ করে ফেলবেন। এবং কত আছে 60 কিলোমিটার, এবং 60 কিলোমিটার সমান 60,000 মিটার, অর্থাৎ 1 কিলোমিটার সমান 1000 মিটার, এটা আমরা জানি, ঠিক আছে। এখন এটা ভালো করে বুঝুন যে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ট্রেনটি অতিক্রম করে। তাহলে ঘন্টায় 60 কিলোমিটার মানে কি, এক ঘন্টায় 60 কিলোমিটার মানে হচ্ছে 3600 সেকেন্ডে 60,000 মিটার, মানে 60,000 মিটার পার হতে লাগে 3600 সেকেন্ড। এখন 60,000 মিটার, 60,000 মিটার যায়, মানে ট্রেনটি 60,000 মিটার যায়, লিখে নেবেন 3600 সেকেন্ডে, 60,000 মিটার যায় 3600 সেকেন্ডে, ঠিক আছে। 1 মিটার যায়, 1 মিটার যেতে সময় কম লাগবে বেশি, 1 মিটার যেতে অবশ্য সময় কম লাগবে, সময় কম লাগলে কি হয়, ভাগ হয়ে যায় 60,000 সেকেন্ডে। এখন কতটুকু অতিক্রম করতে হবে ট্রেনটিকে, 1950 মিটার, অতএব 1950 মিটার যায়, কি যায়, ট্রেন যায় কিন্তু, হ্যাঁ। তাহলে এখানে সময় বেশি লাগবে, গুণ 1950 ভাগ কত, 60,000। এখন 1 2 3 1 2 3, এখন এটা 5 দিয়ে কাটলে 5 12 60, 5 দিয়ে কাটলে 3 5 15, 4 9 5 9 45, ঠিক আছে। তাহলে এটা 12 দিয়ে কাটলে 3 12 36 সমান সমান এটা 39 3, এটা রাফে করবেন 39 গুণ 3, 3 নং 27-এর 7 থেকে 2 3 3 9 11, অর্থাৎ 117 সেকেন্ড, 117 সেকেন্ড। এটা উত্তর রাখলেও রাখতে পারেন 117 সেকেন্ড, অথবা লিখে নেবেন 1 মিনিট 1 মিনিট 40 57 সেকেন্ড, অর্থাৎ ট্রেনটি অতিক্রম করতে সময় লাগবে 1 মিনিট 57 সেকেন্ড। সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন। আপনি এই অঙ্কটা আগে বোঝার চেষ্টা করবেন। অঙ্ক বুঝতে পারলে আপনারা খুব সহজে অঙ্ক করতে পারবেন। একবার ছাড়া দুইবার দেখবেন, একটা নিয়ম ছাড়া দুইটা নিয়ম দেখবেন, যে নিয়ম ভালো লাগে সে নিয়মেই করবেন। আগে অঙ্ক বুঝেন, অঙ্ক বুঝে করেন। একটা অঙ্ক ভালো যদি বুঝতে পারেন যে কিভাবে কি হচ্ছে, তাহলে অন্য অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন। আর মনে রাখবেন, ট্রেনের দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হলে অবশ্যই আপনার এটাকে মিটারে এবং সেকেন্ডে নিয়ে আসতে হবে। মিটারে সেকেন্ডে নিয়ে এসে অঙ্ক করতে হবে, তাহলে খুব সহজে করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।